হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বাজার শপিং মলের পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের জন্য একদম আকর্ষণীয় আর কমনের মধ্যে একটা কালেকশন। এটা আপনারা দেখে কি মনে হয় আপনারা একটু ডিসাইড করুন। আপনাদেরকে দশ সেকেন্ড সময় দিলাম, দেখে কি মনে হতে পারে, এই বাক্সের ভিতর কি থাকতে পারে এখন। সো আমরা বাক্সটা ওপেন করি, আপনারা সামনে আসবেন, সামনে এসে দেখে আপনাদেরকে দেখাই। ওয়াও, দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাঙ্কেট। আমাদের ফোর পিস থাকবে একসাথে। দেখেন ব্ল্যাঙ্কেট, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট কালেকশন এসেছে ফোর পিস বেডিং সেট। এটা হচ্ছে আপনার পিলো কভারটা, দেখেন খুব অসাধারণ। আমি আপনাদেরকে সামনে থেকে দেখাই। এটা হচ্ছে পিলো কভারটা। পিলো কভারটা হচ্ছে পঞ্চাশ বাই পঁচাত্তর, বুঝছেন, পঞ্চাশ বাই পঁচাত্তর পিলো কভারটা থাকবে দুইটা। দেখেন দুইটা পিলো কভার থাকবে। এটা হচ্ছে আপনার বেড কভারটা, আমি আপনাদেরকে দেখাই। দেখেন বেড কভারটা, ওয়াও, দেখতে পাচ্ছেন বেড কভারটা। বেড কভারটা হচ্ছে দুইশো বিশ বাই দুইশো পঞ্চাশ। দেখেন দুইশো বিশ বাই দুইশো পঞ্চাশ বেড কভারটা অসাধারণ, এমবোস করা রয়েছে। দেখেন খুব আরামদায়ক, আসলে অসাধারণ, খুব আরামদায়ক। তারপর আপনাদেরকে ব্ল্যাঙ্কেটটা দেখাই, খুব আরামদায়ক। দেখেন ব্ল্যাঙ্কেটটা, ব্ল্যাঙ্কেটটা হচ্ছে দুইশো বাই দুইশো চল্লিশ। ব্ল্যাঙ্কেট সাইজটা হচ্ছে দুইশো বাই দুইশো চল্লিশ, অসাধারণ, পুরোটাই এমবোস করা। দেখেন পুরোটা এমবোস করা। সো যারা এগুলো শাশুড় বাড়ি বা বিবাহিত জন্য নিতে চাচ্ছেন, তারা চাইলে এইসব ব্ল্যাঙ্কেট বা পুরোটা ফোর পিস আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এবং যারা নিজেরা ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন চাইলে আপনারাও অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শপিং মলে, পটিয়া শহীদ সবর শাহ আমির মার্কেট দ্বিতীয় তৃতীয় তলা চলে আসলে আমাদের এই কালেকশন গুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে বসে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা ডেলিভারি চার্জটা পে করে দিলে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলা। তো মিস করবেন না আমাদের এই কালেকশনটা। তো দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।